আসসালামু আলাইকুম। কথা বলছি হিরো আলম এবং বিএনপি প্রসঙ্গে। দেখুন, আজকের আমার এই ভিডিও দেখার পরে আপনারা অনেকে হয়তো বা আমার বিপক্ষে চলে যেতে পারেন, তাতে আমার কোনো দুঃখ নাই। আমি আমরা আগেও বলেছি, আমরা এই স্বাধীনতা ভার্সন টু পয়েন্ট জিরোতে এসেছি। আমরা যদি সেই আমরা একাত্তর নব্য রাজাকারদের মতোই আমাদের স্বভাব চরিত্র হয়, তাহলে আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু আমরা স্বাধীন হতে পারিনি। আমরা দ্বিতীয় ভার্সনে এসেও যদি আমরা শেখ হাসিনা স্বৈরাশাসনের স্বৈরাচারের মতো যদি আমাদের যদি যদি আমাদের আচরণ সেই আওয়ামী লীগের মতোই হয়, তাহলে বলবো আমরা স্বাধীন হতে পারিনি। আপনারা যারা বিএনপির নেতাকর্মীরা আছেন তারা ভুলে যাবেন না, আমরা কিন্তু এক স্বৈরাচারের হাত থেকে আরেক স্বৈরাচারের হাতে দেশটা তুলে দিচ্ছি না। ওরা পনেরো বছর আমাদের উপর জুলুম করে গেছে। আবার আপনারা ধরে নিয়েছেন আওয়ামী লীগ শেখ হাসিনা পলায়ন করেছে বলে আপনারা ধরে নিয়েছেন যে শেখ আপনারা ক্ষমতায় চলে আসছেন। আপনারা আজকে যে ঘটনা ঘটেছে, হিরো আলম হিরো আলম বলেছে সে তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলেনি, আপনারা কোনো প্রমাণ নাই, কোনো কিছুই নাই, আপনারা হিরো আলমের উপর আক্রমণ করে দিলেন। আমার প্রথম কথা হচ্ছে এটা খতিয়ে দেখা উচিত, যাচাই করে দেখা উচিত যারা এই কাণ্ড ঘটিয়েছে তারা আদৌ বিএনপির নেতাকর্মী কিনা। আর তাছাড়া বর্তমান বিএনপি বিএনপি যা করতেছে, ওদের ক্ষমতায় আসা ওরা নিজেরাই বাধা হয়ে দাঁড়াচ্ছে। ওরা ভেবে নিচ্ছে ওরাই ক্ষমতায় চলে আসছে। সাধারণ ছাত্র ছাত্র জনতা আপনাদেরকেও পছন্দ করে না। সাধারণ ছাত্র জনতা চায় এই দেশে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক। হ্যাঁ, ধরে নিলাম আপনারা বেশি ভোটের সংখ্যা আপনারা এগিয়ে থাকবেন, কিন্তু আপনারা যে ধরনের কার্যকলাপ করতেছেন দেশে, হিরো আলমের উপর আক্রমণ, আমার তো মনে হইতেছে আওয়ামী লীগ পনেরো বছরের যেই না স্বৈরাচার তো হয়েছে, যদি আপনারা ভুলেও ক্ষমতায় আসতে পারেন তাহলে আপনারা তাদের থেকেও বেশি স্বৈরাচারী হয়ে যাবেন, সেটাই মনে হচ্ছে। কারণ আওয়ামী লীগ দেশের উপর স্বৈরাচারী শাসন করলে ওরা কিছুটা হলেও উন্নয়ন দেখিয়েছে মানুষদেরকে। ওরা দশ টাকার উন্নয়ন দেখিয়ে পঞ্চাশ টাকা খেয়েও নিলেও ওরা দশ টাকার উন্নয়ন করেছে। আর আপনারা যে ধরনের কাজ করতেছেন, আপনাদের যা মনোভাব মনে হচ্ছে।